Hello guys, welcome back to my channel Bijoy Skill. Guys, major community নামে একটা কমিউনিটি আসে যেখান থেকে স্টার আর্নিং করতে পারবো, যেটা সরাসরি telegram স্টারের সাথে সম্পর্কিত থাকতেছে। telegram স্টার কি এই বিষয়টা অনেকেই জানেন না। তার আগে বলি, এই যে স্টারগুলো আছে এই স্টারগুলো দিয়ে ভবিষ্যতে আমরা টন পর্যন্ত কনভার্ট করতে পারবো। আপাতত কিন্তু সাথে সাথে আমরা ইনস্ট্যান্ট সেল দিতে পারবো না, এবং এই প্রজেক্টে জয়েন হলে আপনি প্রতিদিন এখানে কাজ করতে হবে এমনটাও না, শুধুমাত্র দুই তিন মিনিট এখানে কাজ করে রেখে দেন ভবিষ্যতের জন্য। ইতিমধ্যে telegram এ মনিটাইজেশন অপশনটা চালু হয়েছে, যেখানে অনেকেই যাদের মনিটাইজেশন চালু হয়েছে তারা দেখতে পারে যে কি পরিমাণ তাদের টন এখানে ইনকাম হয়েছে। তো এখানে পাশে দেখেন একটা স্টার চিহ্নগুলো আছে, তো এই স্টার চিহ্নগুলোই ভবিষ্যতে কিন্তু টনের সাথে পুরোপুরিভাবে কনভার্ট হবে, আর সেই স্টারগুলোই আমরা আপাতত telegram এ মেজর কমিউনিটির মাধ্যমে ইনকামটা করে রাখতে পারতেছি। তো গাইস, এখানে জয়েন হওয়ার জন্য ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং কমেন্টও পিন করে রাখবো। সেখানে ক্লিক করার সাথে সাথে আপনি আমার telegram এ চলে আসবেন, এখানে জয়েনিং লিঙ্কটা পেয়ে যাবেন। অবশ্যই মাথায় রাখবেন এই জয়েনিং লিঙ্কটাতে কিন্তু আপনি বোনাস কয়েন পাবেন এবং এখানে চাইলে প্রতিদিন আপনি ইনকাম করতে পারবেন না, যার কারণে এই অপরচুনিটিটা কেউ মিস করবেন না। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় স্টার্ট নামে যে বাটনটা পাবেন এটার উপর ক্লিক করে দিবেন অন্যান্য বটগুলোর মতোই। সরাসরি আমরা মেইন পেজে একেবারে ফোকাস করলাম এবং এই জায়গায় মূলত আপনার কতগুলো কয়েন আছে হিস্টোরি অপশনের উপর ক্লিক করে সেটা দেখতে পাবেন। এখানে যে তিরিশটা স্টার, এই স্টারটা ওই লিঙ্কে ক্লিক করার ফলে কিন্তু পাওয়া হলো, তো যার কারণে ওখান থেকে ক্লিক করে আসবেন। তো এখানে দেখেন তিরিশটা পয়েন্ট বা তিরিশটা স্টার আমি এখানে কালেক্ট করতে পারলাম। তো এখানে মূলত আমাদের মূল যে কাজ, এই জায়গায় দেখেন আর্ন অপশন যেখানে আছে আর্নের উপর একটা ক্লিক করব। এখানকার মধ্যে যে টাস্কগুলো আপনাদের করতে হবে সেটা হচ্ছে এই যে প্রথম টাস্কটা, তারপরে হচ্ছে এই জায়গায় টন চ্যানেল যে টাস্কটা আছে এই দুইটা, এবং নিচের যে চারটা টাস্ক আছে এই চারটা। মূলত এখানে ছয়টা টাস্ক করলে আপনার আপাতত কাজ শেষ। কিছু পরিমাণ আগে কয়েন কালেক্ট করে নেব, স্টার কালেক্ট করে নেব। এট ফার্স্ট টন চ্যানেলের উপর একটা ক্লিক করব, তারপরে এই জায়গায় সাবস্ক্রাইব করতে হবে, তাদের যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। এটার উপর ক্লিক করার পর এই জায়গায় লেখা আসবে অ্যাড, তো অ্যাডের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা এটাকে অ্যাকসেপ্ট করে নেব। মূলত এখানে আমাদের একটা টাস্ক ওপেন হয়ে গেছে। তারপর আমরা ব্যাক দিয়ে চেক সাবস্ক্রিপশনের উপর একটা ক্লিক করে দেব, তাহলে এখানে মূলত মানে বোঝা যাবে যে আপনি এই কাজটা করলেন কিনা। তো এখান থেকে ওই কাজটা কিন্তু চলে গেছে। তো এখানে উপরের যে কাজটা এটা এখন করতে পারি, তো এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় দেখবেন বুস্ট র্যাঙ্ক, তারপরে এই জায়গায় দেখবেন পাঁচ হাজার রেটিং, এটার উপর একটা ক্লিক করে দিবেন। কনফার্ম এন্ড পে অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এগেইন কনফার্মের উপর একটা ক্লিক করে দিয়ে এখান থেকে ব্যাক হয়ে আসবেন। তবে এখানে আপনারা দেখে নিতে পারবেন যে আড়াইশো স্টার যদি আপনি কিনতে চান তাহলে বাংলা টাকায় ছয়শো উনআশি টাকা, এবং সর্বোচ্চ যদি পঁচিশশো স্টার যদি আপনি কিনতে চান যেটা বাংলা টাকায় ছয় হাজার সাতশো নিরানব্বই টাকা। এবং এটা আপনি আপাতত কিনতে পারতেছেন, আপাতত আপনি সেল দিতে পারবেন না, পরবর্তীতে এটা কিন্তু কনভার্ট সিস্টেম আসবে, বা আপনি চাইলে সেল দিতে পারবেন সরাসরি, বা টন কয়েন নিয়ে নিতে পারবেন, এইরকম একটা কিন্তু অপরচুনিটি আসবে। তো এগেইন আমরা যদি এখন এই কাজটা যে করলাম এটার উপর ক্লিক করে এটাকে চেক টাস্কের উপর ক্লিক করে দেই, তাহলে মূলত এই টাস্কটা আমরা কমপ্লিট করতে পারলাম। এইখানকার দেখেন আর তিনটা আছে, ডোনেট, ইনভাইট, বুস্ট চ্যানেল, যেগুলো আমাদের জন্য না, এবং বুস্ট চ্যানেল তাদের জন্য যাদের telegram টা প্রিমিয়াম আছে। নিচে যে চারটা টাস্ক আছে এই চারটা টাস্ক আমরা একটার পরে একটা করব।
তো এখানে টন ওয়ালেট আপনি চাইলে অবশ্যই কানেক্ট করতে হবে। এখানে টন ওয়ালেট কানেক্ট করার জন্য কানেক্ট টন ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন, তারপর কানেক্টের উপর একটা ক্লিক করবেন। একটু ভুলের কারণে আমার ওটা স্কিপ হয়ে গেল, মানে ওখানকার যে অপশনটা সেটা আমার কমপ্লিট হয়ে গেল। আপনি কানেক্টের উপর ক্লিক করার পর টন ওয়ালেট কানেক্ট করবেন অথবা টন কিপার অপশন আসবে, সেগুলোর উপর ক্লিক করার পর তিরিশ সেকেন্ডের মতো সময় নেবে এবং কমপ্লিট হয়ে গেলে চেক অপশনে ক্লিক করবেন, সেই টাস্কটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী এখানে থাকতেছে তিনটা টাস্ক, তো এই তিনটা টাস্কও আমরা কমপ্লিট করে নেব, মানে তিনটাতে আমরা ফলো দিয়ে আসবো telegram এবং টুইটারগুলো। যার কারণে আমি মিনিমাইজ করে এই জায়গায় দেখেন সাবস্ক্রাইব নামে যে অপশনটা পাবো, সাবস্ক্রাইবের উপর একটা ক্লিক করে দেবো। তো এখানে মূলত তাদের telegram টা আমি সাবস্ক্রাইব করে দিছি এবং পরবর্তী যার কারণে এখানে চেক সাবস্ক্রিপশন নামে যে অপশনটা পাবো এটার উপর একটা ক্লিক করে দেবো, তাহলে আমার telegram টাও এখানে কমপ্লিট হয়ে যাবে। এটা আমি মিনিমাইজ করে করতেছি। তারপর এই জায়গায় দেখেন টুইটারটা, টুইটারের উপরেও আমরা সাবস্ক্রাইব করে দেবো, আমাদের টুইটারে নিয়ে যাবে। টুইটারের যে পেজটা তাদের সেটাকে ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পর এগেন এখানে চেক সাবস্ক্রিপশনের উপর একটা ক্লিক করে দিবেন। আমার কিন্তু অলরেডি তাদের টুইটারটা সাবস্ক্রিপশন করা আছে, তো এটাও কমপ্লিট হলো। এগেন আরেকটা টুইটার পেজ আছে যেটাও আমাদের এখানে কমপ্লিট করার লাগবে, যার কারণে এটাও সাবস্ক্রাইব করে দেবো। সাবস্ক্রাইব করে দেওয়ার পর এখানেও কিন্তু আমরা চেক সাবস্ক্রিপশনের উপর ক্লিক করে দিলে এই কাজটাও কিন্তু আমাদের হয়ে যাবে। তো গাইস সমস্ত কাজকর্মগুলো যেগুলো আমাদের ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নো টাস্ক টু ডিসপ্লে নিচে অপশন আছে, তো এখানে যদি পরবর্তী কোনো টাস্ক আসে শুধুমাত্র সেই টাস্কটাই করবেন। এখানে কিন্তু আলাদা মাইনিং বা এখানে ডেইলি ফার্মিং করার মতো কোনো অপশন নেই। কোনো টাস্ক আসলে সেটা কমপ্লিট করবেন এবং আপনার কতগুলো পয়েন্ট হইলো সেটা আপনি হিস্টোরি অপশনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার কাছে কতগুলো স্টার। আমার কিন্তু শুরুর দিকেই তিরিশটা আছে এবং বাকি টাস্কগুলো কমপ্লিট করলাম সেগুলো এখনও যোগ হয় নাই, যার কারণে উপরে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটের উপর একটা ক্লিক করে এই জায়গায় দেখবেন রিলোড পেজ নামে একটা অপশন আছে। তারপরে দেখেন সব মিলে আমার এখানে পনেরোশোটা স্টার যোগ হয়ে গেল। তো এইভাবে আমি এই অ্যাকাউন্টে পনেরোশোটা নিয়ে নিলাম এবং এইভাবে চাইলে আমি আরও যে আমার ফোনগুলো আছে সেগুলোতেও প্রতিটা ফোনে পনেরোশোটা করে স্টার আপাতত রেখে দিব। যখন ভবিষ্যতে এটা কনভার্ট সিস্টেম আসবে সরাসরি টন বা যখন এটা সরাসরি সেল দিতে পারবো তখন কিন্তু আমরা এটা সেল দিতে পারবো, কেননা এই স্টারটা সরাসরি telegram স্টারের সাথে সম্পর্কিত। এই হচ্ছে আপাতত এখানকার কাজ। পরবর্তী কখন কি আপডেট আসতেছে, কিভাবে আমরা কনভার্ট করব, কিভাবে সেল দিতে পারবো, যখন এটার রিয়েল আপডেটটা চলে আসবে অবশ্যই আপনাদের telegram এ জানিয়ে দেওয়া হবে, যার কারণে telegram এ অবশ্যই সকলে যুক্ত হয়ে থাকেন। এবং যদি কোনো বিশদ ব্যাপার আসে অবশ্যই ইউটিউবে আপনাদের ভিডিও দিয়ে দেওয়া হবে, খুব সহজে আপনারা সেই ভিডিও দেখে কাজ করে নিতে পারবেন ভবিষ্যতে, যার কারণে ইউটিউব এবং telegram দুইটাতেই সাবস্ক্রাইব হয়ে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।